এ কোনো ভাবে দেখিনা কারণ মনে করেন আপনার হেদায়তের মালিক আসলে আল্লাহ পাক এরা তো দুনিয়ার কোনো মানুষ না এটা আসলে তার ব্যাপার আল্লাহর ব্যাপার ইননা কালা তাহদিমান আহবাব তাওয়লাকিন আল্লাহই হেদি মাই ইয়া। তাহলে আপনি কি স্বীকার করবেন যে আমি স্বীকার করব আমি তো আসলে এমন না যে আমি আল্লাহকে ভুলে গিয়েছি বা আমি এখন আল্লাহকে মানতেছি না বা নাস্তিক হয়ে গেছি ইসলামকে আমি মানতেছি না ঠিক আছে আপনারা যেরকম পাঁচজন আছেন জেনারেল আমি আপনাদের মতে জাস্ট ফিল্টার নেওয়ার জন্য না আর কি জীবনে কিছু আশা এবং স্বপ্ন ছিল এর ভিতর একটা স্বপ্ন ছিল যে আমি বড় বক্তা হব তখন আর কি বড় বক্তা হলাম ওয়াজ মাফিলে ওয়াজ করলাম লক্ষ লক্ষ জনতা আস্থা আমার মাহফিলে আপনি ইউটিউবে সার্চ করলে পাবেন মাওলানা মাহমুদ ফারুক আল আজমি লেখলে অসংখ্য আমার ওয়াজ আছে সেখান আওয়ার ভাইরা আমার বন্ধুগণ আলেমদের কত দাম আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন

আফসুস আসলে আমি আপনাকে বললাম না যে মানুষের জীবনে কিছু কিছু আর কি স্বপ্ন থাকে তা আমার জীবনে একটা স্বপ্ন ছিল যে আমি বড় বক্তা হবো আলহামদুলিল্লাহ যে আল্লাহ পাক আমাকে সেই তৌফিক দিয়েছেন এবং একটা সময় আমি ওয়াজ করলে মনে করেন আপনার এই যে বুদ্ধিজীবীর যে মাঠটা আপনি দেখতেছেন এই পুরো মাঠটা ভরে যেত অনেক প্রচুর পরিমাণে লোক আসতো মোটামুটি আমাকে ইসলামী অঙ্গনে অনেকে চিনে জানে যে জন্য আর কি মানুষ আমাকে হিউজ ফোন দিচ্ছে আসলে দেখেন এটা তার অবাক হওয়াটাই স্বাভাবিক আরো বেশি অবাক হবে এই কারণে যে ওয়াজ মাহফিলের অঙ্গনে যতদিন ছিলাম বক্তারা ওয়াজের মঞ্চটাকে যেভাবে এবং নষ্ট করতেছে। আমি যদি আমার লাইফে আমি উল্টা পাল্টা বা যাই করি ইসলামিক দিক থেকে বা মানুষের যে কোরআন প্রেমিকের যে ওই জায়গাটা আমি ওইখানে কোনোদিন চুল পরিমাণ সেখানে আমি আপনার কোনো ধরনের আপনার ডিস্টার্ব এবং উল্টাপাল্টা এগুলো কিছুই বলি না কারণ সবসময় যখন মানুষজন আসতো তখন আমি চাইতাম যে তাদের কাছ তাদেরকে হাজার হাজার মানুষ আসছে এত কষ্ট করে তাদেরকে কিছু শিক্ষা দিব এই নিয়তে ভালো ভালো জিনিস বলার আপ্রাণ চেষ্টা করতাম তো সেই ক্ষেত্রে আমার যেমন ইউটিউবে যদি সার্চ করে আপনার ওই ভিডিও গুলো দেখলে তারা অবাক হয়ে যাবে যে আসলে এটা সম্ভব কি করে বুঝতে পেরেছেন এই কারণে হয়তো একটু বেশি অবাক হবে এটাই আর কিছু না আপনার উপর তো জানের যে হুমকি সেটাও তো হতে পারে যে কেউ আপনাকে আক্রমণ করতে পারে আসলে দেখেন যে কেউ আক্রমণ করতে পারে এটাই স্বাভাবিক তবে বিষয়টা হলো যার যার অবস্থান নিয়ে তাকে তাকে থাকা উচিত কথা বুঝতে পেরেছি আমি ওমর ফারুক আল আজমি এইরকম অবস্থানে এসেছি এমনি আসিনা নিশ্চয়ই এটার পিছনে অনেক কারণ অবশ্যই আজকে আপনাকে বলবো না সময় সংক্ষিপ্ত না হচ্ছেন আসলে ব্যাপারটা কি কতটুকু সত্য আমরা কিন্তু অনেক কিছুই আপনার পিছন থেকে জানার চেষ্টা করেছি ঘটনাটা একটু বলবেন আসলে দেখেন মানুষের জীবনে প্রেম ভালোবাসা আছে এবং থাকবে এটাই স্বাভাবিক তবে আমি কোনো মেয়ের প্রেমে কখনো পড়ি নাই আর আমাকে মেয়েরা মেসেজ বা কথা বলতে ভয় পাইতো যাই হোক ওই প্রেম বিষয়টা সঠিক আমি আমি আপনাকে বলি আপনি একজন সাংবাদিক মানুষ সম্মানিত মানুষ আপনাদেরকে সম্মান করা উচিত কারণ হলো আপনার জাতির বিবেক কিন্তু বিষয়টা হচ্ছে যে এই প্রেম প্রীতির যে বিষয়টা সেটা মনে করেন মিডিয়াতে আসলে

কয়েকদিন আগে হাফেজ শিপন নামে এই ছেলেটির মাতার সমস্যা হয়েছিল আবার এই এই মাওলানা ওমর ফারুক আল আজমি সে এসে তার ইন্টারভিউ নিল এখন সে ভালো হয়েছে মাওলানা আজমি এখন সে পাগল হয়ে গেছে পাগল করেছে আমার পাগল মন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু দর্শক আপনারা চিনেন এবং জানেন

এই বক্তাটা বা আলেমটার জন্য আপনারা দোয়া করবেন সে যেন আবারও আমাদের সত্য ধর্ম শান্তি ধর্ম ইসলামের দিকে ফিরে আসে এবং সে যে ভুলগুলো করছে এই জন্য আল্লাহর কাছে তবা করে আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি যেন তার ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে ক্ষমা চায় আমিন